প্রার্থনা করি যারা যাকে ভালোবাসে তাকেই যেন পাই, কেননা অসমাপ্ত ভালোবাসা সত্যিই খুব কাঁদায়। এক জীবনে তো আর সবাই সবকিছু পায় না, আমিও না হয় সেই না পাওয়ার দলেই থাকলাম। কাউকে ভালো লাগার আগে অনেক বছর একা থাকা যায়, কিন্তু কাউকে ভালো লাগার পরে মনে হয় তাকে ছাড়া জীবনটাই অসহায়। তোমাকে পাওয়া আমার ভাগ্যে নেই সেটা আমি বুঝি, কিন্তু আমার মন কখনো তা বোঝে না। প্রিয়, যদি কোনোদিন আমার কথা একটিবারও মনে পড়ে তাহলে ফিরে এসো। আমি প্রতিক্ষণে তোমার অপেক্ষায় আছি। আজ নিজে নিজে নীরবে কাঁদছি, যে কান্না হয়তো মরণ হলে শেষ হবে। তবে সত্য বলতে কি জানো, আমি তোমাকে আজও ঠিক আগের মতোই ভালোবাসি। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা একা ফিরে আসা খুব কঠিন। সবকিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বোঝে ব্যথা কত। জানি ফিরবে না এই মনের নীড়ে, তবুও অপেক্ষায় থাকবো সারা জীবন ধরে। ভুল মানুষকে ভুলে যাওয়াই উত্তম। সব মেয়ে টাকার পাগল হয় না, কিছু কিছু মেয়ে একটু ভালোবাসা পেলেই খুশি। জোর করে কাউকে যেমন ভালোবাসা যায় না, ঠিক তেমনি জোর করে কারো ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসলে ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ পৃথিবীটা এখনো স্বার্থপর, শুধুই নিতে জানে, দিতে জানে না। নিজের বউকে তারাই রানী করে রাখে যাদের মন মানসিকতা রাজার মতন, আর যারা বউকে দাসী করে রাখে তাদের মন মানসিকতা দাসের মতন। বাবাদের টাকা সন্তানেরা যত সহজে ভোগ করতে পারে, সন্তানের টাকা বাবারা অত সহজে ভোগ করতে পারে না। একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় পাওয়া হলো একজন কেয়ারিং হাজবেন্ড। যাকে তুমি ভালোবাসো তাকে নয়, যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো। দেখবে জীবনে ভালোবাসার অভাব হবে না। কাউকে খুব হাসি খুশি দেখলে চট করে কোনো খোঁচা মেরে কথা বলবো না। এমনও হতে পারে এই হাসিটুকুর জন্য সে অনেকদিন ধরে অপেক্ষা করছে। পারলে তার হাসিতে আপনিও যোগ দিন। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড়ই অভাব। ভিক্ষা দিতে না পারো খারাপ ব্যবহার করো না, সাহায্য করতে না পারো নিরাশ করো না, উপকার করতে না পারো ক্ষতি করো না, ভালোবাসতে না পারো ঘৃণা করো না। মন বোঝার মতো কেউ নেই, অথচ ভুল বোঝার লোকের অভাব নেই। গুরুত্ব আর অপেক্ষা দুটোই দূরে না গেলে বোঝানো যায় না, কাছে থাকলে দামি জিনিসও সস্তা মনে হয়। হাসতে নিজে শেখো, কাঁদতে পুরো দুনিয়া শিখিয়ে দেবে। আমি হারিয়ে গেলে খুঁজবে না কেউ, যেজন খোঁজার ছিল হারিয়েছেও সেও।
সবচেয়ে বড় অভাব হলো আপনার ভেতরে কিছু কথা জমেছে, কিন্তু সেগুলো শোনার মতো উপযুক্ত মানুষ না থাকা। জীবনে কিছু মুহূর্ত আসে শুধু নির্বাক দৃষ্টিতে তাকিয়ে থাকা ছাড়া আর কিছু থাকে না। ঠিক ততটা আধারে যাব যতটা আধারে হারালে কেউ সন্ধান পাবে না। মানুষ যখন কষ্ট পেতে পেতে নিজেকে শক্ত করে নেয়, একটা খোলসের মধ্যে নিজেকে আবদ্ধ করে নেয়, তখন শত কষ্ট, কান্না, আবেগ, মায়া কোনো কিছুই তাকে স্পর্শ করতে পারে না। অনুভূতির শূন্য এক যন্ত্রমানব পরিণত হয়ে ওঠে, যার কোনো কিছুতেই কিচ্ছু যায় আসে না। প্রথম প্রথম পরিচয় হওয়ার সময় মানুষ যেমন দেখায়, চিরদিন কিন্তু তেমন থাকে না। সবাই একসময় বদলেই যায়। যখন তোমাকে মনে পড়ে তখন পৃথিবীর কোনো সুখই আমাকে সুখে রাখতে পারে না। আমরা যাদের এক সময় আমাদের খুশির উৎস বলে মনে করতাম, অবশেষে তাদের দ্বারা আমরা সবাই আহত হই।